আসসালামু আলাইকুম। সাফল্যের 12 বছর পদার্পণে হারুনুর রশিদ কিন্ডারগার্টেন এর পক্ষ থেকে সম্মানিত অভিভাবকগণকে জানাই আন্তরিক অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে। হারুনুর রশিদ কিন্ডারগার্টেনে ভর্তি চলছে। সম্পূর্ণ মাতৃস্নেহে পরম মমতায় শিক্ষা দেওয়া হয়। হারুনুর রশিদ কিন্ডারগার্টেন হাতে খড়ি দেওয়ার এক অনন্য প্রতিষ্ঠান। আপনার সন্তানকে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন। চার গাছ পশ্চিম পাড়া, আব্দুল হামিদ চেয়ারম্যান বাড়ির সংলগ্ন মেধা বিকাশে এক সেরা মাধ্যম।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।